আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো রিসেন্টলি ভিসা ইন্টারভিউ শুরু হয়ে গেছে। তো ভিসা ইন্টারভিউ দেওয়ার জন্য অনেকে কোশ্চেন করতেছেন যে কি কি প্রশ্ন করতেছে ভিসা ইন্টারভিউ। তো এই বিষয়ে সামনে ভিডিও আনবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা হচ্ছে ভিসা ইন্টারভিউ যাওয়ার পূর্বে আপনি কি কি কাজ করবেন এবং কি কি ডকুমেন্ট নিয়ে হচ্ছে আপনি ভিসা ইন্টারভিউ আর কি উপস্থিত হবেন। তো ফার্স্ট অফ অল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। হ্যাঁ, আশা করি পরবর্তী ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং, অনেক ভালো ভালো ভিডিও আসবে যেটা আপনাদের অনেক হেল্পফুল করবে চায়না যাওয়া পর্যন্ত। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। আমি umar faruk, বর্তমানে নেন্টন ইউনিভার্সিটি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার অধ্যয়নরত অবস্থায় আছি। বর্তমানে আমি বাংলাদেশে অবস্থান করতেছি ভ্যাকেশনের জন্য আর কি, ভ্যাকেশন ছুটি কাটাতে বাংলাদেশ চলে আসি আবার। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই আমি যদি বলতে চাই ভিসা ইন্টারভিউর জন্য যখন যাবেন আপনার কী কী ডকুমেন্ট নিয়ে যাওয়া প্রয়োজন, আপনার কী কী ডকুমেন্ট দরকার। সর্বপ্রথম যেটা আপনার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আপনার ভিসা ফর্মটা, মানে হচ্ছে যে ফর্মগুলো আছে, যেমন কয়েক পেজের ফর্ম, ওই ফর্মটা আপনার লাগবে, যেটা সবার উপরে ওটা স্পষ্ট, এবং কি দুই কপি নেওয়ার চেষ্টা করবেন, যেটা আপনার হচ্ছে এক কপি আপনাকে দিয়ে দিবে, ওটা আপনার হচ্ছে সিল করে দিবে। সেকেন্ড যেটা মূল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। হ্যাঁ, অবশ্যই আপনার পাসপোর্টটা মেয়াদ সম্পন্ন হতে হবে, কারণ আপনার যে যে পরিমাণে তারা হচ্ছে ভিসা দিবে সে পরিমাণ যদি আপনার মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনার ভিসা বাতিল করে দিবে। তো তারপরে যেটা আপনার সবচেয়ে মূল মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্ট এটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার হচ্ছে রিয়েল, সেটা হচ্ছে আপনার বাবা অথবা মা, এটা নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই বেশি অঙ্ক নেওয়ার চেষ্টা করবেন। ব্যাংক স্টেটমেন্ট কীভাবে তুলবেন অবশ্যই পরবর্তী আরেকটা ভিডিও নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যদি না দিতে পারি অবশ্যই একদিন পর পর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তারপর যেটা হচ্ছে আপনার সবচেয়ে গুরুত্ব আরও গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আপনার যে admission notice Z W two zero অথবা Z W two zero one, এই দুটো অবশ্যই নিতে হবে। আর তার পাশাপাশি আপনার অবশ্যই দুই কপি ছবি সাথে রাখবেন, এটা লাগে। তার পাশাপাশি যেটা আপনার লাগবে হচ্ছে এই সাথে রাখবেন সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট, আপনার যা যা ডকুমেন্ট আছে সবগুলো সাথে রাখবেন, সেটা আপনার জন্য ভালো হয়। যদি তারা দেখতে চায় সেক্ষেত্রে আপনার আর কি উপকারে দিবে। অবশ্যই তারা আপনার এত কিছু দেখবে না, জাস্ট হচ্ছে আপনার পাসপোর্ট চেক দিবে, Z W two zero admission notice আর হচ্ছে আপনার ভিসা ফর্মটা, এই কটা তারা দেখবে, এর চেয়ে বেশি কোনো কিছু দেখবে না। যদি দেখতে চায় সেক্ষেত্রে আপনার হচ্ছে পরবর্তীতে হ্যাসাল না পড়তে হয়, সেটা অবশ্যই মাথায় রেখে আপনার এগুলো সাথে রাখতে হবে, এটা আপনার জন্য অনেক উপকারে দিবে। তো আমি সংক্ষেপে যদি বলতে চাই, আপনার সংক্ষেপে হচ্ছে প্রথমত আপনার হচ্ছে ভিসা ফর্ম, তারপর হচ্ছে passport, Z W two zero admission notice, তারপর হচ্ছে দুই কপি ছবি, তার পাশাপাশি হচ্ছে আপনার সার্টিফিকেট বা আপনার যত যা যাবতীয় ই আছে সবগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার আশা করি আপনার যে ডকুমেন্ট বিষয়ে আপনার কাছে কোনো ঝামেলা হবে না। হ্যাঁ, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর পরবর্তী ভিডিও আরও গুরুত্বপূর্ণ, যারা হচ্ছে ভিসা ইন্টারভিউ দিতে যাবেন, ব্যাংক স্টেটমেন্ট কী কী কীভাবে তুলবেন, এবং আমি অবশ্যই একটা সমস্যায় ফেস করেছি সেটা অবশ্যই তুলে ধরবো পরবর্তী আরেকটা ভিডিও, যে ব্যাংক স্টেটমেন্টের ভিডিওতে। তো আশা করি পরবর্তী ভিডিওগুলো আরও ভালো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।